রভম্যান পাওয়েল এবং শাই হোপের ব্যাটিং তাণ্ডবে এবারে দিশাহারা বাংলাদেশি bowling line up. Tanzim Sakib, Taskin Ahmed কিংবা রিশাদ হোসেনদের পিঠে এবারে তক্তা বানিয়েছেন রভম্যান পাওয়েল, শাই হোপরা। আঠাশ বলে চারটি ছক্কা এবং একটি চারের সাহায্যে চুয়াল্লিশ রান করেন এদিন রভম্যান পাওয়েল। অন্যদিকে আঠাশ বলে ছেচল্লিশ রান করেছেন শাই হোপ, যেখানে চারটি ছক্কা এবং একটি চার হাঁকিয়েছেন শাই হোপ। দুজনেরই বিধ্বংসী ব্যাটিংয়ে এদিন অবশ্য দিশেহারা হয়ে যায় বাংলাদেশি bowling line up. Taskin Ahmed থেকে শুরু করে রিশাদ হোসেন কিংবা তানজিদ সাকিবকে এদিন তুলোধনা করে পিটিয়েছে ওয়েস্ট ইন্ডিজের এই দুই ব্যাটসম্যান এবং শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে মাত্র তিন উইকেট হারিয়ে একশত পঁয়ষট্টি রান করে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। বাংলাদেশকে জয় করতে হলে আজকের এই ম্যাচে করতে হবে একশত ছেষট্টি রান। তো বন্ধুরা, সাইফ হাসান, লিটন কুমার দাস কিংবা শামীম হোসেন পাটোয়ারিরা কি পারবে আজকের এই ম্যাচে একশত ছেষট্টি রান করে ম্যাচটি জয়লাভ করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।